মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছর বয়সী শিশুটির মা এ ঘটনায় মামলা করেছেন। পুলিশ ইতোমধ্যে চারজনকে আটক করেছে বলে জানিয়েছেন মাগুরা পুলিশ সুপার মাহমুদা মিনা। শিশুটি বর্তমানে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। এখনও তার জ্ঞান ফেরেনি। শনিবার সকালে চিকিৎসকদের বরাত দিয়ে শিশুটির মামাতো ভাই গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, শিশুটি এখনও অচেতন অবস্থায় রয়েছে। চিকিৎসকদের মতে, আগামী ২-৪ ঘণ্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার আরও অবনতি হলে শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পুলিশ ও ভুক্তভোগী শিশুটির পরিবার জানায়, বৃহস্পতিবার সকাল সাড়ে ১১টার দিকে শিশুটিকে অচেতন অবস্থায় মাগুরা ২৫০ শয্যাবিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। শিশুটির পরিবারের সদস্যরা জানান, তাদের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলায়। কয়েকদিন আগে শিশুটি বড় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিল। বৃহস্পতিবার বেলা সাড়ে ১১টার দিকে তার বোনের শাশুড়ি তাকে অচেতন অবস্থায় মাগুরা ২৫০ শয্যাবিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। পরে শিশুটির মা সেখানে পৌঁছান।